সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhan twenty four নিউজের পক্ষ থেকে আশিকুর রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সামনে যেহেতু কোরবানির ঈদ আসছে, তো সবার এই গরু কিনা নিয়ে একটু চিন্তাভাবনা রয়েছে। তো আজকে এমনই একটি বড় গরু দেখাবো যেটার বর্তমান মূল্য চাচ্ছেন দশ লক্ষ টাকা। তো চলুন শুনি বিস্তারিত।
আচ্ছা, গরুটার বয়স কতদিন হয়েছে গরুটার?
বয়স হয়েছে তিন বছর দুই মাস।
তার কোরবানি দেখে বিক্রি করে দিবেন?
আল্লাহ বেবাসা নিয়োগ করছি চারি দেওয়ার।
এখন পর্যন্ত কি হাটে নিছেন?
না, আরে নেওয়া লাগতো না, বাড়িতেই লোক আইব।
বাড়িতে আসতেছে লোক।
হ্যাঁ,
গরুটার কেমন দাম চাচ্ছেন আর কি আপনি?
দশ লাখ টাকা দাম চাইতেছি, অন কাস্টমারের পছন্দ হলো দাম।
তো এই যে গরুটার ওজন কতটুকু হবে এটা?
নয়শো কেজি মাপছিলাম,
কয় কেজি?
নয়শো কেজি।
এটা স্কেলে মাপছেন?
হ্যাঁ, বড় তলা স্কেলে মাপছি।
কি খাওয়াচ্ছেন এখন?
এই দুই লাখ খাদ্য, দুই লাখ বসি একটু যাও।
পাশে আর একটা গরু দেখছি যে এটা কি
এটা তারা ভাই বোন
মানে এটার জাত না একই জাতের?
একই জাতের।
তো এটার কি বাছুর নাই?
আছে
এগুলা কি বিক্রি করার মতো আছে
একটা আছে ছোট।
বাছুরটা?
হ্যাঁ, বাছর দোসারের দাম।
এই যে গরুটা দেখতে আসে তাদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা আপনি একটু বলেন তো।
ময়মনসিংহ জেলা গৌরীপুর থানা, দহকালা ইউনিয়ন, বড়ইতলা গোয়াশকিলা।
আচ্ছা, আপনার নামটা একটু বলেন
আব্দুল হামিদ, পিতার নাম আব্দুল মজিদ।
আর সাথে একটু মোবাইল নাম্বারটা বলে দেন, যারা মানে দেখে একটু পছন্দ হয় গরুটা অনলাইনে যারা দেখবে, হ্যাঁ, তো তারা যেন আপনার সাথে সরাসরি একটু মানে কথা বলতে পারে, নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two nine সাতাত্তর দশ চৌরানব্বই। ময়মনসিংহ থেকে কিশোরগঞ্জ রোডে কলতাপাড়া বাড়িয়া বড়ইতলা এনবটু রাইস মিলের দক্ষিণে বাড়ি। আমার নাম আব্দুল হামিদ, কইলি চিনব। শৌখিন কাস্টমার পাইলে কম সময় হলো আমি ছাড়িয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। এই ষাঁড় গরুটা যেন দেখছিলেন, এই মতো দেখাইলাম, এর সাথে যেন গাভীটা ছিল, এই গাভীর এই বাছুর। তবে কিছু শৌখিনদার মানুষ যদি তাহেন তাহলে এই বাছুরটাও বিক্রি করে দেবো। শৌখিনদার মানুষ যদি হয় তাহলে দেখা নিয়ে যেতে পারেন, সমস্যা নেই।
তো বাছুরটার বয়স কত হয়েছে? এটা
বাছুরটার বয়স দুই বছর এখনো হয় নাই, কিছু বাকি আছে।
কেমন দাম হতে পারে যে বাছুরটার?
গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাইতেছি, তবে গরুটা আসলে বিক্রি করে দিব, তবে হয়তো কিছু কম বেশ করে গরুটা বিক্রি করে দিব। Zero one seven two nine সাতাত্তর দশ চৌরানব্বই এই নম্বরে যোগাযোগ করবেন। ময়মনসিংহ থেকে আইতে কলতাপাড়া পরে Boroitala, Boroitala auto rice mill, Mohammad Abdul Hamid বললে যে কেউ চিনবো।